এই স্কুলের ছাত্ররা ভালো আছো? Bye bye. ভাই তুই আগে বাড়িস না মামা, তুই আগে আইস না, ওইখানে থাক, আমার এমনি কুত্তা রাশি খারাপ। অবশ্যই আমাদের সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের ভালো লাগে ভিডিও বানাইতে। আমাদেরকে কেউ ধরবেন, কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করলে করতে পারেন, সমস্যা নাই, আমাদের কাগজ আপডেট আছে, কোনো অসুবিধা নাই।
बड़ा हरामी हो बेटा।
না কেউ ধরবো না, জিজ্ঞাসা করবে না, জানে ওরা ট্যুরে বেরিয়েছে, ওরা একবারে পুরোপুরি পারফেক্ট হয়ে বেরিয়েছে। আমার চ্যানেলের যে নাম সেটা হলো Relax Rider Zibon। আসলে Relax Rider Zibon, আমি একটু রিল্যাক্সেই থাকতেই পছন্দ করি বেশি, আর এই কারণে আমি অনেক চিন্তা ভাবনা করে আমার এই চ্যানেলের নাম দিছিলাম। অনেকে চিন্তা করে বা অনেকে বলছে ভাই কেন দিছেন রিল্যাক্সের নাম, আবার দু একজন যারা আমাকে চিনে ভালো করে তারা বলে যে না ঠিক আছে, আপনার নামের সাথে আপনার কর্মকাণ্ড মিলে। দেখেন আমি সিবিআর নিয়ে আসছি, আর আমার সাথে যারা আছে শুধু একটা সিবিআর আছে, আর মোটামুটি যারা আছে আমাদের ওই দেড়শো সিসি রেঞ্জের বাইকই, কিন্তু আমি এলাম সবার পিছনে, সবাই আমার আগে, ঠিক আছে। আমার কোনো আগে যাওয়ার প্রবণতা নাই, আমি একটু রিল্যাক্সে রাইড করতে মজা করি। যখনই আমি বের হই প্রকৃতির যে মজাটা সেগুলো নেওয়ার চিন্তা ভাবনা করি, বা ওগুলো আমার মাথায় থাকে বেশি। দেখেন সবাই কিন্তু চলে গেছে, আমাদের যে গ্রুপ মেম্বাররা আছে তারা সবাই কিন্তু আমার আগে, আমি সবার পিছনে। এই স্কুলের ছাত্ররা ভালো আছো? Bye bye. ছোট ভাই ব্রাদাররা দেখলে ওদের একটা উৎসাহ জাগে, ওরা বাইক খুব পছন্দ করে না ছোট ছেলেরা। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি সবার পিছন থেকে রাইড করতেছি, আমার এটাই ভালো লাগে, সবাইকে দেখি, সবাই কর্নারিং করে, এই যে একসাথে গ্রুপ বের হয়েছে আমাদের, দেখেন খুব ভালো লাগতেছে কিন্তু। আর এই যাত্রা আমাদের সিলেট পর্যন্ত চলবে, আর সিলেট পর্যন্ত আমরা কোথাও কী করবো, এই ভাই তুই আগে বাড়িস না মামা, তুই আগে আইস না, ওইখানে থাক, আমার এমনি কুত্তা রাশি খারাপ। তো যাই হোক, আমাদের এই এই বহর আমরা একবারে সিলেট জাফলং পর্যন্তই বহাল রাখার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমরা কি করি, আর অবশ্যই আমাদের সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের ভালো লাগে ভিডিও বানাইতে। আসলে ভিডিও যখন আমরা মেক করি, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না দেন তাহলে কিন্তু ভালো লাগে না মেক করতে। তো যে এতগুলো ভাই ব্রাদার একসাথে বেরিয়েছি, এটা কত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য, কত বড় ভালো লাগা, কত বড় মনের শান্তি, সেই জিনিসগুলো আপনাদের বুঝাইতে পারবো না। তো যাই হোক, অবশ্যই আমাদের সাথে থাকেন, আমরা কখন কী করতেছি, কীভাবে গেলাম, সেই সব তথ্য আপনাদের এই ভিডিওর ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এখন আবার একটু রাইড করি, তারপর আবার ভালো কিছু দেখলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই রোডটা অনেক সুন্দর, এই রোডটা। আর পিছন দিকে যে পিছে থাকলে একটা সুন্দর শ্যুটগুলো ভালো আসে। ওরা যে কর্নারিং করে না, এই শ্যুটগুলো দেখতে খুব সুন্দর লাগে। এখন আমি পিছনে থাকি, যখন শ্যুট করি তখন পিছনে থাকার চিন্তা ভাবনা করি, তখন দেখতে অনেক সুন্দর লাগে। দিয়ে আমরা বের হবো এখন। এটা ঘোড়াশালের রাস্তা, আমরা ঢুকলাম এখন। এই সাইডের রাস্তা, এই সাইডেরটাও মোটামুটি শর্টকাট মারার জন্য বেস্ট। এখন এখান থেকে আমরা ডাইনে চলে যাব ঘোড়াশাল, নরসিংদী, কাপাসি। আমরা ঘোড়াশাল হয়ে বের হব। এটা হলো ঘোড়াশালের মোড়। আমাদেরকে কেউ ধরবেন? কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করলে করতে পারেন, সমস্যা নাই, আমাদের কাগজ আপডেট আছে, কোনো অসুবিধা নাই। না, কেউ ধরবো না, জিজ্ঞাসা করবে না, জানে ওরা ট্যুরে বেরিয়েছে, ওরা একবারে পুরোপুরি পারফেক্ট হয়ে বেরিয়েছে। আর এই রাস্তাটা অসম্ভব সুন্দর রাস্তাটা, দুই দিকে গাছের সারি, কত সুন্দর লাগতেছে জায়গাটা। দুই দিকে গাছের সারি, রাস্তাটা আসলে অনেক সুন্দর, অনেক। এটা ওই কালীগঞ্জ অভিমুখী যে রাস্তা, সেই রাস্তাটা সিলেট যাওয়ার পথে, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। সামনে গেলে আরও কিছু সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। যারা সিলেট মাঝে মাঝেই যায় তারা এই রাস্তাটা চুজ করে, কারণ এই রাস্তাটা এমনি সরু, যদিও যদিও সরু, কিন্তু রাস্তাটা কিন্তু জোস, সেই সুন্দর এই রাস্তাটা।